হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল খেতে বড় মিঠে। খ, খয়ে খরগোশ, খরগোশ গাজর খাচ্ছে কেটে। গ, গয়ে গোলাপ, গোলাপ কাঁটায় যায় যে কেটে। ঘ, ঘয়ে ঘড়ি, ঘড়িতে এখন বাজে 3টে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙটি জলে লাফ দিয়ে পড়ে। চ, চয়ে চশমা, মাস্টার যে চশমা পরে। ছ, ছয়ে ছাগল, ছাগল ডাকছে ম্যাঁ ম্যাঁ করে। জ, জয়ে জিরাফ, জিরাফ খাচ্ছে মাথা নেড়ে। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভর্তি ফল দিয়ে। ইয়, ইয়তে ম্যাও, বিড়াল ডাকে ম্যাও ম্যাও করে। ট, টয়ে টমেটো, টমেটো আছে টক রসে ভরে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলার চাকা ঘর ঘর করে। ড, ডয়ে ডালিম, ডালিম খেতে মিষ্টি বেজায়। ঢ, ঢয়ে ঢাক, ঢাকের তালে নাচছে সবাই। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ বনে পালিয়ে বেড়ায়। ত, তয়ে তরমুজ, তরমুজের জল পেট ভরে যায়। থ, থয়ে থালা, থালা পরে ঝনঝন করে। দ, দয়ে দোয়েল, দোয়েল পাখি গান ধরে। ধ, ধয়ে ধনেশ, ধনেশ বসে চুপটি করে। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা, নৌকা যে যায় পাল তুলে। প, পয়ে পুতুল, পুতুলের খুকু বিয়ে দেয়। ফ, ফয়ে ফড়িং, ফড়িং যে লাফিয়ে বেড়ায়। ব, বয়ে বই, বই পড়ে মাস্টার মশাই। ভ, ভয়ে ভেড়া, ভেড়া ডাকে ভ্যা ভ্যা করে।
ম, ময়ে মাছ, মাছটা যে জলে চলে। জ, জয়ে জাদুকর, জাদুকর যে জাদু করে। র, রয়ে রাজা রানী, রাজা রানী মুকুট পরে। ল, লয়ে লিচু, লিচু খেয়ে মন ভরে। তালবর্ষ, তালবর্ষয়ে শাপলা, শাপলা দেখতে সাদা বেজায়। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়, ষাঁড় দেখে সবাই পালায়। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, সিংহ দেখে ভয় পায়। হ, হয়ে হাঁস, হাঁস যে জলে প্যাক প্যাকায়। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ছোটুকে মা ক্ষমা করে। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে ঘুড়ি, ঘুড়ি যে আকাশে উড়ে। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ়ে আকাশ কালো করে। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়য়ে আয়না, আয়না থাকে সাজ ঘরে। খন্দক্ত, খন্দক্তয়ে মৎস্যকন্যা, মৎস্যকন্যা থাকে জলে। রণেশ্বর, রণেশ্বর রং, দেওয়াল জানালায় রং করে। বিসর্গ, বিসর্গয়ে হাহা, রাজু হাহা করে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পরে।